যুক্তরাষ্ট্রের প্রতিযোগিতামূলক খেলায় মেয়েদের কোনো ইভেন্টে অংশ নিতে পারবে না কোনো ট্রান্সজেন্ডার অ্যাথলেট। বুধবার নতুন এই নির্বাহী আদেশে স্বাক্ষর করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে করা হবে নজরদারি। নিয়ম ভঙ্গ করলে আইনি ব্যবস্থার হুঁশিয়ারিও দিয়েছেন ট্রাম্প। এমন পদক্ষেপের সমালোচনা করছেন অনেক তৃতীয় লিঙ্গের অধিকার রক্ষা আন্দোলনের কর্মীরা।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
মার্কিন প্রেসিডেন্টকে ঘিরে রেখেছেন শিশু কিশোরী অ্যাথলেটরা। বুধবার বিশেষ আমন্ত্রণে ওভাল অফিসে এই ক্ষুদে খেলোয়াড়রা, তাদের সাথে নিয়েই আরও একটি বিতর্কিত নির্বাহী আদেশে সই করলেন ডোনাল্ড ট্রাম্প। নতুন নির্দেশ অনুযায়ী এখন থেকে যুক্তরাষ্ট্রের প্রতিযোগিতামূলক কোনো খেলায় নারী হিসেবে অংশ নিতে পারবেন না কোনো ট্রান্সজেন্ডার অ্যাথলেট। ট্রাম্পের দাবি, ট্রান্সজেন্ডার সেজে পুরুষরা অংশ নেয় নারীদের ইভেন্টে। পুরুষ হরমোন বেশি সক্রিয় হওয়ায় অন্যায্য সুবিধা পায় তারা।
Fought hard.
সব শিক্ষা প্রতিষ্ঠানকে এই ইস্যুতে অবিলম্বে চিটি পাঠানো হবে বলে জানিয়েছেন ট্রাম্প।
Cynthia, Linda, Cynthia, where are you?
নিয়ম ভঙ্গ করলে আইনি পদক্ষেপ, এমনকি কেন্দ্রের তরফ থেকে স্কুলের জন্য বরাদ্দ বন্ধের হুঁশিয়ারিও দিয়েছেন।
Cynthia, hi Cynthia. Very, very happy to have done so. We've done lots of the Trump administration, we will defend the proud tradition of female athletes, and we will not allow men to beat up, injure, and cheat our women and our girls.
আমরা নারী অ্যাথলেটদের গৌরবের ঐতিহ্য রক্ষা করব। পুরুষরা আর তাদের পরাজিত করতে, আহত করতে বা ধোঁকা দিতে পারবে না। এখন থেকে নারীদের খেলাধুলা হবে কেবল নারীদের জন্য।
From now on, women in sports will be only for women.
যেসব পুরুষ প্রতারণার মাধ্যমে নারী athlete সেজে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে চাইবে, তাদের সবার ভিসা আবেদন বাতিল হবে।
The Trump administration, we will defend the proud tradition of female athletes, and we will not allow men to beat up, injure, and cheat our women and our girls from now on.
পুরুষেরা নারী সেজে সাড়ে তিন হাজারের বেশি জয় ছিনিয়ে নিয়েছে। নারীদের এগারো হাজারের বেশি প্রতিযোগিতায় অংশ নিয়েছে।
ট্রাম্পের বিতর্কিত সিদ্ধান্তে ক্ষুব্ধ তৃতীয় লিঙ্গের অধিকার নিয়ে কাজ করা মানবাধিকার সংগঠনগুলো।
Thanks, Diana. By men attempting to fraudulently enter the United States.
Transgender ইস্যুতে ট্রাম্পের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি তাদের।
I'll admit it's affected mine, and I'm fifty-three years old.
transgender শিশুদের প্রতি এটা নিষ্ঠুরতা, তাদের পরিবারের প্রতিও।
I mean, but for, for young people coming up, especially for these kids, and especially in middle school and high school, this is very difficult.
মার্কিন সমাজ থেকে ট্রান্সজেন্ডারদের বিতাড়িত করার কর্মসূচির অংশ। তিন বছর আগে এক শিশু সাঁতারে champion হয়েছিল, তার মানে এই নয় এটাই সার্বিক চিত্র।
This is this is brutal on them. It's harsh on their family.
Seat and position and power in the world, watching the, the new president of the United States articulate complete utter nonsense and, and doing complete harm to the most vulnerable communities in, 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 in his own society, within the United, within the boundaries of the United States, which has which, which will have generational.
দেশের সর্বোচ্চ পদে থাকা ব্যক্তির উদ্ভট আচরণের আরও একটি নজির তৈরি হলো আজ। দেশের সবচেয়ে নাজুক একটি গোষ্ঠীর দীর্ঘমেয়াদী ক্ষতি করছেন। তিনি যে সংখ্যাগুলো উল্লেখ করেছেন তা ভিত্তিহীন। আমাদের সমাজে মাত্র শূন্য দশমিক শূন্য এক শতাংশ gender বৈচিত্র্যের মানুষ রয়েছে।
President হিসেবে দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই তৃতীয় লিঙ্গের রাষ্ট্রীয় স্বীকৃতি বাতিল করেন ডোনাল্ড ট্রাম্প। জানান, নারী ও পুরুষ আনুষ্ঠানিকভাবে কেবল দুটি লিঙ্গ থাকবে যুক্তরাষ্ট্রে। বাতিল করেন বাইডেন আমলের এলজিবিটিকিউ সুরক্ষা ও বৈচিত্র্য কর্মসূচি। Dorothy Tasrin, Jamuna news.